যাক, আসছেন, আমি অনেক খুশি হলাম, আপনার কথা শুনেও খুব ভালো লাগলো। আমার জন্য আপনারা এইভাবেই দোয়া রাখবেন, এইভাবেই ভালোবাসা রাখবেন, আমার এটাই চাওয়া আর পাওয়া আপনাদের কাছে।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
আর মন্তব্য করার তো তেমন কিছু নাই, বিষয় হচ্ছে যে উনি আমাকে আমার ভিডিও দেখে আমার জন্য দোয়া করে, ওনাদের দোয়াটাই হচ্ছে সবচেয়ে বড়, ওনাদের দোয়াটাই সবচেয়ে দামি। এই দোয়ার কারণেই আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমি আছি অ্যান্ড আমি প্রিন্স মামুন হতে পেরেছি। অ্যান্ড ওনাদের ওনাদের ভালোবাসার কারণেই আজ আমি এই অবস্থান আমার। ওনাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার অন্তরস্থল থেকে। আপু আমার জন্য দোয়া রাখবেন বেশি বেশি করে, যেন আমি আরও ভালো কিছু করতে পারি জীবনে। আমার উদ্দেশ্য এখন হচ্ছে যে বিজনেসটা বিজনেসটা নিয়ে, বিজনেসটাই আমার মেইন লক্ষ্য এখন। বিজনেসটা ঢাল করে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই অ্যান্ড কন্টেন্ট ক্রিয়েশন করবো, হালকা পাতলা করবো, এটা সাইডে থাকবে।
আমার নাম রিয়া, আমি হাজারীবাগ থেকে আসছি। ভাইয়া জেলে ছিল, বাট ভাইয়ার সাথে দেখা হয়নি কখনো। সবসময় টিকটকে দেখছি ভাইয়াকে, হয়তোবা পর্দার আড়ালে থাকতো ভাইয়া, এইরকম বিষয়, কাছাকাছি দেখা হয় নাই। আর আজকে হয়তোবা আমি যে কোনো কেউর মাধ্যমে, ভাইয়ার মাধ্যমে, যার মাধ্যমে আমি আসতে পারছি ভাইয়ার কাছে, ভাইয়ার সাথে কথা বলতে পারছি, ভাইয়াকে আমি দেখতে পারছি, মানে এটাই অনেক কিছু। আর ভাইয়া যে এতদিন পর ছাড়া পেয়েছে, তো মানে এই বিষয়গুলো নিয়ে আমি খুবই ই ছিলাম যে মানে অনেক কান্না করছি বলতে অতটা আবার কান্না করি নাই যে ভাবতেছি বেশিটা ওরকম না, কান্না করছি। আমাদের ফ্যামিলি সবাই মানে ভাইয়ার খুবই একটা বড় ফ্রেন্ড বলতে গিয়ে অনেক মানে ভাইয়ার সাপোর্ট করে, ভাইয়ারই করে যে মানে ভাইয়ার ভিডিওগুলো দেখে, টিকটকগুলো দেখে, মানে এইগুলো বিষয়গুলো। আর ভাইয়াকে যে আমি সামনাসামনি দেখবো আমি সেটা কল্পনা করতে পারি না। তো আমি হয়তো বা বিজি থাকি, ভাইয়ার সাথে কখনো দেখা এরকম হবে এটা আমি ভাবতে পারি না কখনো, হয়তো আমি দূরে থাকি, ভাইয়া দূরে থাকে, এরকম বিষয়। আর আজকে ভাইয়ার সরাসরি ভাইয়ার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে, মানে বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। খাওয়ার পর ভাইয়ের সাথে আমার সাথে কথা হয়েছে, ভাইয়াকে আমি সালাম দিলাম, ভাইয়া উত্তর নিল, ভাইয়ের সাথে কথা হচ্ছে, তার মা আছে, আন্টির সাথে কথা বললাম, তার বোনের সাথে কথা বললাম, ভিডিও করলাম, টিকটক করলাম, সেলফি নিলাম, ভাইয়ের সাথে নিলাম, মানে খুব ভালো লাগছে। আমি করছি, কিন্তু ভাইয়ের সাথে করি নাই, আন্টির সাথে করছি, এখন ভাইয়ের সাথে করতে পারবো এরকম বিষয়।
যে জায়গাটা আপনারা সবাই চিনেন, মানে এখান থেকে বেশি একটা দূর না। আর উনি মনে করেন মামুন, ধরেন আমার একটা ছোট ভাই, ওনার মা বাপ ভাই বোনের সাথে অনেক আগে থেকে পরিচয় সম্পর্ক। মনে করেন ওরা ওরা যেখানে নিচে মানে যে জায়গায় ছিল আমরা অনেক কষ্ট পাইছি, তবে কিছু করতে পারি না ভাইয়া, এটা অনেক দুঃখজনক। আমরা গেছিলাম দেখার জন্য,
না না, কিছু করতে পারেন এটা হচ্ছে ভুল। আপনারা আমার জন্য দোয়া করছেন, এটাই আমার জন্য অনেক কিছু, আমার জীবনে সবচেয়ে বড় পাওয়া।
দোয়া তো করছি দাদা, তবে কি জানেন একমাত্র ওইখান থেকে কান্না করে চলে আসছি। আমরা চারটে লোক গেছে, একটা প্রশাসনের লোকও গেছিলো, তার ওয়াইফ, তারেও পর্যন্ত ঢুকতে দেয় নাই।
না, এগুলো হচ্ছে যে নিয়ম আছে তো, সব কিছুরই একটা নিয়ম আছে।
মানে অনেক কষ্ট পাইছি, পাইয়াই ওখান থেকে চলে আসছি।
হ্যাঁ, যাই হোক, আপনাদের দোয়া ভালোবাসায় আমি আসতে পারছি, এটাই অনেক কিছু।
তবে বলছিলাম যে আল্লাহ যেন ওনাকে অতি তাড়াতাড়ি মুক্তি করে। হ্যাঁ, আল্লাহ করে দিছে সব কিছুর জন্য উপরে আল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
জি,
যে তার এই ব্যবসাটা হয়েছে, সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওর ব্যবসাটা বহল টিকে রাখে, বা ওরও জানি আল্লাহ যত কিছুর মাধ্যম থেকে জানি দূরত্ব রাখে, মানে খুব জানি ইয়ে না হয়।
thank you, thank you.
আল্লাহ জানি অশেষ অশেষ ধন্যবাদ আল্লাহর কাছে যে ওর সব কিছুই আল্লাহ বহল রাখছে বা ভালো রাখছে, সুস্থ রাখছে।
এই দোয়াই করি ভাই। কারণ হয়েছে মনে করেন আমারও একটা ছোটো ভাই আছে, এর থেকেও ছোটো, তবে মামুনটা আমি অনেক ছোটো থেকে চিনি, অনেক আজকে থেকে মনে করেন যখন থেকে আমাদের সাথে সে থাকে, আন্টি বা আঙ্কেল বা ওর বোন টোন সবারই চিনি। ধরেন মনে করেন আমার একটা মারপেটের ভাইয়ের মতোই। এতটুকুই মানে আপনাদের কাছে আমার বলার ছিল। বাড়ছি দেখার জন্য, সেদিন ফেরত আইছিলাম, এখানে আসছি দেখতে যে দেখি কি অবস্থা। কারণ মানুষের কেউ কিছু বলতে পারে না, সর্বোচ্চ সবার সব কিছুর কারি কি আল্লাহ, সব সমস্যা সমাধানকারী এইটাই।
ধন্যবাদ। সমাধান।
আর মামুন আল্লাহর রহমতে দেখতেছি নামাজ কালাম পরে, এটা মানে অনেক খুশি হয়েছি, এটার মতো আর বললে যে মানে বলতে পারবো না যে কতটা খুশি আছি, অনেক খুশি যে নামাজ।
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।